আল্লাহ তাআলা আপনাকে একটা আকল দিয়েছেন। এই বুদ্ধিমত্তার নাম হলো সবচেয়ে বড় আদালত পৃথিবীর। এর চাইতে বড় আদালত পৃথিবীতে কিছু নাই। কোরআনের কাছে যাবেন, কোরআন একটা একটা করে আয়াত আপনাকে সেট করে দিবে, সেটিং ফিটিং করে দিবে। কিন্তু এই আদালত মহামূল্যবান সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, এই আদালত দুনিয়ার অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা দেননি, একমাত্র কেবলমাত্র সবেমাত্র আশরাফুল মাখলুকাত তথাপি মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। মানুষ শ্রেষ্ঠ হওয়ার এক নাম্বার কারণ হলো এই মানুষকে আল্লাহ তাআলা মহামূল্যবান দৌলত দিয়েছেন, ওহির গ্রন্থ, ওহির জ্ঞান আল্লাহ তাআলা এই মানুষকে বিশ্ব নবীর মাধ্যম দিয়ে দান করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি এই আকলকে যদি আপনি খাটান, আপনি হলো দামি মানুষ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের পরতে পরতে বিভিন্ন জায়গায় বলেছেন, ওই মানুষটা জ্ঞানী যেই মানুষটা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, এমনকি 24 ঘন্টা চলাফেরা অবস্থায় যেই মানুষটা আল্লাহর জিকির ওয়াজকার করে, এই মানুষটা আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন এই যে নামাজ পড়ি, এই যে মাঝে মধ্যে মাহফিলে যায়, এই যে কোরআন পড়ে, কোরআন পড়ে লাভ কি, কোরআনের দাম কি, এই কোরআনের কোনো জায়গা আছে কিনা, কোরআনের কোনো পরিচয় আছে কিনা, যদি আপনি কোরআনকে এইভাবে এক একটা প্রশ্ন করেন, কোরআন অটোমেটিকলি আপনার প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিতে থাকবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। যদি আপনি প্রশ্ন করেন কোরআনকে, কোরআন তোমার নাম কি, কোরআন সাথে সাথে জবাব দিবে। আমার সাথে পড়েন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন। আল্লাহু আকবার। বললেন, কোরআন সাথে সাথে জবাব দিলেন, আমি হলো সম্মানিত কোরআন, আর এই কোরআনকে আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য পৃথিবীতে নাজিল করেছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। অন্য আয়াতে যদি বলেন, সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
এবার কোরআন সাথে সাথে জবাব দিচ্ছে, আমি শুধু কোরআন না, শুধুমাত্র কোরআন না, আমি শুধু কোরআনের সাথে ক্ষান্ত না, আমি হলো বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানের আবিষ্কার যেইখান থেকে শেষ, আমি কোরআনের বিজ্ঞানের আবিষ্কার সেইখানে শুরু। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আজ থেকে 2 থেকে 10 থেকে 15 বছরের মধ্যে বিজ্ঞান কয়েকটা আবিষ্কার করেছে। বিজ্ঞান বলে মানুষকে চেনার সবচেয়ে বড় উপাদান হলো মানুষের ফিঙ্গারপ্রিন্ট। কি প্রিন্ট? কথা বলে না, মানুষের ফিঙ্গারপ্রিন্ট। কিন্তু 1400 বছর আগে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সূরা কিয়ামার মধ্যে আগেই বলে দিয়েছেন, হে রাসূল, মানুষকে যদি শনাক্ত না করতে পারেন, মানুষের এই হাতের আঙ্গুলি দ্বারা মানুষকে আপনি শনাক্ত করতে পারবেন। বালুর মধ্যে ছাপ দিবেন, একজনের ছাপের সাথে আর একজনের ছাপ কোনোদিন মিলবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। 13 থেকে 1400 বছর পরে বিজ্ঞান প্রমাণ করতে পেরেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ যা বলেছেন 14 থেকে 1500 বছর আগে, ওই কথা বাস্তব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এই জন্য কোরআনকে বলা হয় কি? কোরআন বিজ্ঞানময় কোরআন। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞান কি? কোরআনময় বিজ্ঞান। কোরআন হলো বিজ্ঞানময়। কোরআন যত পড়বেন, বিজ্ঞানীরা যত কোরআন পড়বে, এই কোরআনের নিত্য নতুন প্রসার হতেই থাকবে। আল্লাহু আকবার কাবীর। এই জন্য প্রিয় ভাইরা, কোরআনের নাম কি? প্রথম বললাম কোরআন হলো সম্মানিত কোরআন। তারপরে কোরআন বলছে এই কোরআন শুধু সম্মানিত না, এই কোরআন বিজ্ঞানময় কোরআন। এই কোরআন নিত্য নতুনত্বর দিক থেকে শ্রেষ্ঠত্ব কোরআন। আল্লাহু আকবার কাবীর। এবার যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, এবার বুঝলাম তোমার নাম জানলাম, কিন্তু তোমার ঠিকানা কি? দুনিয়ার মানুষের ঠিকানা থাকে, তোমার ঠিকানা কি বলো? এবার কোরআন বলে আমার ঠিকানা হলো বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এবার কোরআন জবাব দিচ্ছে, আমার ঠিকানা হলো লাউহে মাহফুজে, কাঠের মধ্যে সংরক্ষণ করা। ওই লাউহে মাহফুজ থেকে কোরআনকে যদি বলেন, কোরআন তুমি কোন মাসে কখন নাজিল হলা, এবার কোরআন আপনাকে জবাব দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। চিল্লা বলেন আল্লাহু আকবার। এবার কোরআন জবাব দিচ্ছে, আমি রমজানুল মুবারক নাজিল হয়েছে। কি জন্য নাজিল হয়েছে? বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মানুষের ভিতরে বিচার ব্যবস্থাকে সুন্দর করে চালু করে দেওয়ার জন্য। শুধু তাই নয়, মানুষকে হিদায়াতের জন্য আমি এই পৃথিবীতে নাজিল হয়েছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন দুনিয়াতে আসলা, তোমার আর কি কাজ আছে বলো? এবার কোরআন সাথে সাথে উত্তর দেয়, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। চিল্লা বলেন আল্লাহু আকবার। এবার কোরআন উত্তর দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ তাআলা এই কথাগুলো কোরআনের মধ্যে বললেন, আমি কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে, আনজালনাহু ইলাইকা, তোমাদের উপর নাজিল করেছি, লিতুখরিজান নাস, মানুষকে বের করার জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে হিদায়াতের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে আনার জন্য এই পৃথিবীতে আমি নাজিল হয়েছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ।